এই যে আমাদের দুপুরে খাওয়া দাওয়া চলতেছে। কে কি দেখাচ্ছ বলো? অনেক কিছু তো রানলাম,
হ্যাঁ, অনেক কিছু না, এত বছর নাম কোন যায়।
কত কিছু জানো, একটার মধ্যে কত কিছু দেওয়া লাগে,
কি আছে? বোম্বাই মরিচ আছে, এই পেঁপে, ওই শুকনা মরিচ, গরুর মাংস।
আরো তো মশলা দেওয়া লাগে, তাহলে অনেক কিছু লাগে নাই
তাহলে
ভাত খাবে না?
তাহলে।
আমি তাই গেলাম, এত নাম তো বলা যায় না।
হুম, আচ্ছা, এখানে লোক দুপুরে খাওয়া দাওয়া চলতেছে। এই যে
তুমি ভাত খাবে না? কে?
আমার মেয়ে হলো ঘুমাইতেছে, আমার মেয়ের জন্য এই যে স্পেশাল শাক ভাজি।
অল্প করে খাও, আমি খাওয়াই দেবো। তুমি এটা গরম খাওয়াই দিই।
আর এই যে আমরা লোক কষা, বুঝছেন, আমরা কোনো বুদ্ধিটা খা
খাওয়া দাও, খাওয়া কার কি মানুষ জানে না।
<laughs> কার কি মানুষ জানে না।
দূরে গেলে গেছে আমরা, হ্যাঁ না ফাঁকা কথা কি আছে, হাসা কথা তো গেছে জানি আমি বুড়া আমরা যদি গাড়ি চালাম আমার বাইরে গাড়ি থেকে করো
কেরাম কেন আবার
তো বাতিটা দিছে একটা মুড়ি খামো। এই যে তিন প্যাকেট আনছে, ওই যে নিচে দেখা যাচ্ছে
বাবা পড়ে যাবো নাই তো করেন না মা।
মানাত কেক খেতেছে।
মানাত কে খেতে দন না পরে খাবে।
ও চিন্তা করছো না,
আগে আগে
তুই মুড়ি নিবি না?
এটা জায়গা দিয়ে
খুব আছে।
ওটা কিছু
পাতলা পাতলা।
আচ্ছা রাতে কেন আমার জামাই লেগে দেবো
আপনাকে পেট খারাপ না হয়েছে, এই যে এই যে আপনাকে পেট খারাপ না হয়েছে।
আল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ এটা কি হয়েছে তোমার? হুম ভাইয়া কাজে আছে, কাজ আছে একটু।
তো ভাইয়া এলো না রাতে কাজ আছে, কাজে রাখতে নামছো?
হুম ভাইয়া আমার কাজে গাড়ি দিয়ে বলতো যা, আমি আসতেছি।
বলুন ভাত খাইছ, ভাত খাইছ না? রাব্বি কিছু খাইছো?
আমি নাস্তা করছি সাতটা বাজে।
তাহলে তো করছস কি কি দিছে?
কি গরুর গোস্ত, তারপরে মশলা, পোলার চাল, পেঁয়াজ, কাঁচামরিচ। এতদিন বেড়ায় কেউ?
মশলা দেয় নাই?
মশলা কইছে আগে।
মানে আসো না, ভাত নাও।
এটা কেটে রে।
ওকে রাব্বি আছে, থাক। আমার দেবর বাজার নিয়ে আসছে কাঁচামরিচ, পেঁয়াজ। এখানে ও মা যা তো কি কি আনছে, আনতে কইছে যা যা তাই আনছে নাকি আবার থুয়েছে। আচ্ছা কাকা বিশ টাকা করে একটা। তা আমার মোবাইল আমার বানিয়ে যা দেখ একশো টাকার নোট আছে একটা, যা ওটা বাঙায় খাগা যা।
আমি ওই দাঁড়াই করি গা, ভাত মুসাই গা, আমি জানো ডাক দেন খড়ি দি পালা গেলাম।
তো অর্ধেকটা ই করো, অর্ধেকটা এখনই থুয়ে দাও, অর্ধেকটা এখানে আধা কেজির মতন দিয়ে দাও, রান্না করে দিই দুপুরে করে এই দিয়া বাকিটা থুয়ে দাও।
আধে কুটি আনবা, আধে কুটি আনবা।
হুম দাও, আর বাকিটুকু দিয়ে বিরিয়ানি রান্না করে দিন না। এক কেজি চাল দিম না, এক কেজি দিম না স্যার, এখান থেকে এক কেজি টাকা দিতেছে।
আচ্ছা একটু রান্না করে দিই না, ওটুক খেয়ে দেই, আর চাল খেয়ে দাও। চাল দরকার হলে এক প্যাকেট রান্ধুন না, এক কেজি দিয়ে রান্না করুন না।
রাইতে রাইতে
আরেকদিনকে আবার দরকার এক প্যাকেট মশলা খেয়ে দিন না।
একশো টাকা নাই নিয়ে পঞ্চাশ টাকা নেই।
না এটা আমি, এটা অনেক আগের টাকা, এই টাকা আমি রাইখা দিছি, এগুলো অনেক আগের টাকা, রেখা দাও। চলো।
রোদ রে রোদ,
হ্যাঁ ভাবি,
অনেক রোদ।
রোজ থাকবে।
বাবা এই এ করে কি?
এই জায়গায় কালকে একটা সাপে ব্যাগ ধরছে, বুঝছেন?
এই পেঁপে গাছের বোকালে।
এই জায়গা দশটা আবার বিলাইতে আইছে, দেখ বিলাইতে আইয়া দেখিয়া বিলাইতে দৌড়াই দিল।
এই সাফাত, আল্লাহ বালি উড়বো, বাতে যাইবো বাতে যাইবো।
এই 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 বাইরে নারী করে নারী করে নারী কো একটা বাইরাম
আমি হলো পেঁপে সেটটা আইছি, বুঝছেন? দেখেন
সেরো
পেঁপে দিয়া গরুর মাংস রান্না করবো। কালকে রান্না করছিলাম মুরগির মাংস, আজকে রান্না করবো গরুর মাংস। বড় একটা মামা
বাবা,
মানুষ বড়।
এই যে
কালকে এত দিচ্ছেন ছোড়া হলো, হে এত একবারই তরকারি হয়েছে তাই না মোহাম্মদ?
আজকাল
আজকে আর মানুষ বেশি না, আজকে বাবি আর আছে ফিরে আবার আমার জামাই এখানে দেওয়ার আইব, সরি
দেওরা আইছে, জামাই আইব।
দেওয়ার আইছে, জামাই আইব, খালি কথা। এই দেখেন আমরা শাকও রান্না করবো। এই যে সেই শাক ভাবিলে ধুয়ে আনলো, মা শাক ভাত রান্না করবো, আমি হলো গ্যাসের চুলা এই তরকারি রান্না করবো। এটা নিয়ে যাই,
আমি কাইটটা দেই, দুইয়া দেই, আপনি বহাই দেন।
হ্যাঁ একটা কুটা নিয়ে যাই না, এই যে যাবো কাটি গরম দেয় পেঁপে দিয়ে গরুর মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
হুম,
হ মা জমে যাও কইছি কি বিরিয়ানি রান্না উদ্বোধন করবো, আমার লোক দেন চুলা বাদ হয়ে দিছে, কেমনে যাও জ্বলে দেখেন, জীবনে যাও জ্বলন দেই নাই।
কি করবো, লাকড়ির চুলায় রান্দা তো অনেক শান্তি।
হ এটা অবশ্য ঠিক, নিচে যে বালি চুলা তো টাইম নাই রেখেছি তোমার। হ্যাঁ টাইম নাই রয়েছে না। বিসমিল্লাহির রহমানির রহিম। পাইকে গেছিস এবার রং উঠে গেছে মা। হা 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 মা এই দেখো মানে পাইকে যেত না ভাবি, খালি এ থিয়ে দিল কাম হয়ে গেছিল।
হুম, রং উঠে গেছে তো অনেক।
বেশি কি রাখে দিব মা? ওইব ওইব তাহলে ডলা দাহলা দিই না।
আচ্ছা, এই পেঁপে হলো খায় মজা আছে। এই পেঁপের মধ্যে, এটির মধ্যে মাংস বেশি থাকে, আর ওইগুলোর মধ্যে হলো খোলা,
হ্যাঁ, ভিতরে ই থাকে, খোলাসা বেশি থাকে।
হ্যাঁ খোলাসা বেশি, কিন্তু মজা এটা পেঁপে। আর এটা হলো বেড়া গাছের পেঁপে, গাছ ফাইরে বাগ করে দিছে।
বেড়া গেছে বাবা।
এটা হলো বেড়া গাছের পেঁপে, বেড়া গাছের বেড়াটা ফাইরে আসে ভিডিও বানাইছি আমার ভাই বউ। মানে এই গাছগুলোতে হয় কি, মানে ছোটবেলা পেঁপে হয় না, গাছটা ফাটতে হয়, মাঝখান থেকে কাইটা দেয়, বাগটাক করে ফাইরা ফিরে দিলে পরে সে কিছু ফল ধরে, আর ওই ফলেই যেরকম এটা মজা লাগে অনেক বেশি। তখন এটা এটা কাইটা নিয়ে সুন্দর করে চরচর করে সব।
হুম,
ভাবি আমার পানি দিবেন? আমরা হলো পেঁপে পারছি হলো তরকারি রান্না করার জন্য। এখন পেঁপে হয়ে গেছে বেশি মিষ্টি, বুঝছেন, মুখে যা স্বাদ বেশি পাইছি তো পেঁপে হলো খাইয়া লাইতেছি,
খাই লাইতেছে, কাঁচাই খেয়ে লাইতেছে।
কাঁচা খাইয়া লাইতেছি ট্যাবলেটের মতন। আর আরেকটা বাই করলাম, এই কটা থাক না, যে কটা কাটছি।
হ্যাঁ, রায়ন করে
এখন এই যে আমরা হলো কষা, বুঝছেন, এই আমরা কোনো বুদ্ধিটা খা,
খাওয়া দাও, খাওয়া কার কি হেয়া তো মানুষ জানে না।
কার কি মানুষ জানে না।
বুঝছেন, দূরে গেলে গেছে আমরা, হ্যাঁ না ফাঁকা কথা কি আছে, হাসা কথা তো গেছে। জানি আমি বুঝা আমরা যদি গাড়ি চালাম আমার বাইরে গাড়ি থেকে করো পরে আমার বাহু যে আবার এটা আনলো তরকারি রান্নার লিগে।
কি মা?
যাক এটা কাঁচা আছে ভাবি,
হ্যাঁ, এটা কাঁচা,
কাঁচা পেঁপে দিয়ে হলো রান্না করলে ভালো লাগে। এরকম মানে পাইকে পাইকে গেছে, ওটা দিয়ে রানলে মিষ্টি লাগে।
এটা পুরা কাঁচা নাকি? বাবা কি
এই দেখেন, এই সেই ধনিয়া পাতা, যে ধনিয়া পাতা কথা জিজ্ঞেস করছিলাম, তো এখানে হলো এক পা ধনিয়া পাতা, এক পা চেয়ে একটু কম আছে, তা পঞ্চাশ টাকা দিয়ে দিছি। আমি কত দরদি, দশ টাকা কম দিন তো দূরের কথা, আমি পঞ্চাশ টাকা দশ টাকা বেশি দিয়ে দিছি।
দশটা বেশি দিয়ে
তো যাই হোক, এখানে পঞ্চাশ টাকা ধনিয়া পাতা। আমরা হলো এখন ধনিয়া পাতা বাইসা পরিষ্কার কইরা, এই যে এটার মধ্যে শাক আছে ভাবে দেখ, তাই না?
ধন্যবাদ ভিতর কই
হ্যাঁ ভিতরে হয়েছে তো, এই যে শাক।
মরিচ কি সবটি খারু?
হুম ভাইরাল আন, কারণ তরকারি রান্ধুম না। হ্যাঁ ছোটো মাছ রান্ধুম।
হুম,
আপনি মুড়ি পেস্ট টেস্ট করেন, ধনিয়া পাতা পাইছে তার তরকারি বহাই দিই ছোটো মাছের, ছোটো মাছেরটা বহাই দিয়ে মা খাই খায়, পরে গরুর মাংসটা রান্ধলাম না।
আচ্ছা,
চানাচুর মুড়ি মাখা হবে এই ধনিয়া পাতা দিয়ে। বমে মরিচ দিছে বাবা কাইটা মুড়ির মধ্যে গেরানের লিগে আবাতিটা দিস, গেরানে মনে
কেরাম কেন আবার
তো বাতিটা দিছে একটা। মুড়ি খামো, এই যে তিন প্যাকেট আনছি, ওই যে নিচে দেখা যাচ্ছে তিন প্যাকেট চানাচুর আনছি।
আল্লাহ ভাই মুড়ি তো পরে
তেল দিয়ে মানে সেটা কি পাগল নি? আমার দেওয়ার অস্থির হয়ে গেছে। ওইলো শুধু চানাচুর দিয়া আর হলো ধনিয়া পাতা দিয়ে খাই, তুই দুইটা তুই দুটাই নিয়ে যা।
চানাচুর মাখা খাইবো।
না না মিলাই মাইকেল লোক
তাহলে সিরাজ কিনে গিয়ে
মাইকেল লোক
তাতে আবার নেসকে
না ইয়ে দেখতেছে
ওইখানে দেখতেছে, থাকে রাগ আজকে মোর দেওয়ারে অনেকদিন পর মনে পড়ে গেছে, দূর হওয়ার পর যে এক্সট্রা একটু চিকন চানাচুর আনতে পারলে ভালো হতো, তাই না দেওয়া?
দেন চানাচুর দেন।
এই দেখেন ঝরঝরা চানাচুর দিয়ে দিচ্ছি। আমরা ভাত খাবো না আজকে আর।
চানাচুর তিন প্যাকেটই দিতে হবে
তো তিন প্যাকেটই তো দিব।
ভাবি।
খারাপ উপথন করা খোসা মোসা উড়ে গেছে না লিগা এটা বানাতে
মান্না তোরা কি খায়?
দাও।
বাবা পরে দেবো নাইকাতি করেন না মা।
মানাত কেক খাইতেছে,
মানাব কে খাইতে দোয়ান না পরে খাবো।
ও তো ওরাই খাবো, মোটা মোটা তো পোলাপান মানুষ।
এটা জাল, এটা জাল, ওই যে তোমার দিছি, তোমার তাত্তু কাছে
মাইয়ারা কই যে যাইবো বুঝলাম। এই যে এই যে
কাছে কাছে দিছি বাবা, এটা ভালোই বাঙ্গা
এটা ঘুরা দিকুস
ওরা কথা শুনে।
জল
ভাবিরা মাখা শিখাইতেছে আমার দেওয়ারে, ভাবি ভালো করে মাখো মাখো।
এটা খাই যে মজা পাবে মুড়ি খাই এই মজা পাবেন না আল্লাহ।
তো তুই এটা খা ভাই, বাবি আর দিয়ে দেন, ওর মরে মরে এখানে দিয়ে দেন।
আমার লাগে শুনে নিও। হ্যাঁ
আমি কিন্তু বড় বাড়ি আনি নাই, ছোট বাড়ি আনছি।
তো তোর কি একলা করে দিবি?
আরে আরে আরো পাইম তো আমরা মানুষ কত আমি কে আমি ইয়া
আকাশ তুই একলা সামনা যদি অত পাস
দাঁড়ান দাঁড়ান
আরে একটু লাগবো বাবা, একটু দাও। আর তিন বেলা খান না।
দাঁড়ান খাবে।
তিন বেলা খাইব, ও তিন বেলা খাইবো, চিন্তা করছে না। তুই কোনো মুড়ি নিবি না?
এটা
ওটা কি সুখ?
এত্রি মারতেছে।
আপনাকে পেট খারাপ না হয়েছে, এই যে এই যে আপনাকে পেট খারাপ না হয়েছে।
এত রাত কেন আমার জামারই লেগে দেবো। তোরটা দশ টাকা দিব কি
আল্লাহ কি কিছু না, ভিডিও করে না সময় এতক্ষণ।
আছে লেবু আছে।
আছে তো
কই
নিয়ে আয়, নিয়ে আয়।
গরমকালে ভয়াবহ গরম বাবা।
আরে ভয় পাও, মজা লাগবো রে। আর রাবি রে
দে একটা লেবু নিয়ে আয়।
লেবু নিয়ে আয়, লেবু তাঙ্গর লাগবো। দে ওটে দে, দে রাবি দে। আরে হাতে জল আছে কেন ভাবি?
আপনি মরিচ ই করছেন না হে,
কিছুই করে নাই আমি।
এই ছোট একটা বাড়ি দে রে দাবিদু,
গুড়া আলাইছেন না হে আপনি।
কথা
ছটাটা বাড়ি দিতে কইছে।
ছোট একটা বাড়ি দে, পেঁয়াজ মরিচ দে দে দে।
আচ্ছা তুমি কোথাও আছো?
দাঁড়াও দাঁড়াও বাই, আর তুমি কষ্ট করে না, ছোট একটা বাড়ি আমার মারে দে, আমার মায়ের
নাই
বাড়ি অনেক খুঁজছে, এবারে অনেক কষ্ট পাইছি।
তাহলে একটু বড়টা দে।
খোদা রে খোদা,
এবারে অনেক কষ্ট হয়েছে।
আরে জুতা ছিঁড়া জুতা তারা খাওয়াই দে।
আরে জুতা হালাই দিব তো।
এই আজকে ছোট বাড়ি পাইনি। এই Moriom Vlog।
সে এত মম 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 তো তো
আপনি দেন কাঁচামরিচ দেন দুই তিনটা।
কাইটা এই কাসম আবার কাটাইবেন আমার দা।
হ্যাঁ
জুতা জুতা
নাহলে আমি কাটি। আহারে নাহলে আমি কাটি দেন।
ধরেন, মায়া নিয়ে ধরে মায়ের অনেকক্ষণ পর এসে। মা জুতাটা ছিঁড়ে গেছে না তোমার?
এই ভাবি
কি করুম?
তোমার জুতোটা তো ছিঁড়া মা, এই তোমার জুতোটা তো ছিঁড়া। এই যে আমাদের দুপুরে খাওয়া দাওয়া চলতেছে। কে কি দেখাচ্ছ বলো? অনেক কিছু তো রানলাম,
হ্যাঁ, অনেক কিছু রাঁধুন, এত কত নাম কোন যায়।
হ্যাঁ,
কত কিছু জানো, একটার মধ্যে কত কিছু দেওয়া লাগে,
কি আছে? বোম্বাই মরিচ আছে, পেঁপে।
এই পেঁপে, ওই শুকনা মরিচ, গরুর মাংস।
হ্যাঁ,
আরো তো মশলা দেওয়া লাগে, তাহলে অনেক কিছু লাগে নাই
ভাত খাও, ভাত খাবে না?
তাহলে আমি তাই গেলাম, এত নাম তো বলা যায়
তাহলে।
খাও।
না।
হুম আচ্ছা, এখানে হলো দুপুরে খাওয়া দাওয়া চলতেছে।
হ্যাঁ
এই যে
তুমি ভাত খাবে না? কে অল্প করে খাও, আমি খাওয়াই দিই।
আমার মেয়ে হলো ঘুমাইতেছে, আমার মেয়ের জন্য এই যে স্পেশাল শাক ভাজি।
তুমি এটা বোম্বাই খাওয়াই দিই।
পানি
খাও,
নদী ভাঙন
আমার মেয়ে মরিচ খাওয়া শিখতেছে মাশাআল্লাহ। খাও খাও মা খাও। আমার মেয়ে তা বোম্বাই মরিচ খাওয়া শিখতেছে,
তুমি মারলা কেন?
তাই
মারছিনি।
কি করলা?
কাম
আমাকে মাছ দিয়ে দিল।
ঠিক করলা না?
এই দেখো, এই যে, এই দেখো কি মজা।
মা হয় নাই তোমার? আহো
তোমার বাবা যাইবো গা ভাত খেয়ে তোমার থুইয়া দেখো।
লেবু কেটে এনে দেবো,
ভাত খেলে হবে দিবি না?
লেবু লাগবো, লাগলে এনে দেবো।
লেবু
ও না লাগে লেবু কে খাইবো কে খাইবো না তুই না
নাও তোমার বাবা যাইবো গা, তুমি নদী ভাঙে দিতে যাবে না?
আর লেবু একদম পাইকে গেছে তো, বেশি টক।
লেবু এক কথা ডালের মধ্যে হাওয়া দিলে
ও না না না,
হ্যাঁ মানে বেশি পাইকে গেছে গা লেবু।
ডালা
লাগে না।
না ডাল রান্ধে নাই। মুড়ি খাওয়াইলাম দুপুরের টাইমে একটা বাজে মুড়ি খাওয়াইলাম, আবার এখন ভাত খান লাগে বাজে দুইটা। মুড়ি খাওয়াইলাম, কত কিছু করলাম, পেঁপে খাওয়াইলাম। মামা ভাত খাও বাবা, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বাবা যাইতেছে গা, যাইবো গা কি?
আর মুখেরটা রয়েছে, মুখেরটা খায় না। অনেকগুলো শাক তুলে আনছি, দেখাইছি। এই দেখেন এই শাকগুলো হলো মানে সব রান্না করা শেষ। এইটুকু হলো আমি আমার ছোটো মেয়ের জন্য তুলে নিছি। ওরা হলো আমি মরিচ ছাড়া বাগার দিয়ে দিব, এখন রসুন দিব, পেঁয়াজ দিব, দিয়ে হলো বাগার দিয়ে দিব। তো এই হলো আমার ছোটো মেয়ের জন্য এই শাকটুক আমি আমার মতো করে রান্না করে দেবো। আর এখানে হলো গরুর মাংস আর পেঁপে, এটা আমি রান্না করবো এই চুলার মধ্যেই। তো ঠিক আছে, মা রান্না শেষ, এখন শুধু আমার রান্না রয়েছে। মা ভাত রান্না করছে বাইরের চুলা, আমি হলো যে শাক ভাত রান্না করছি, আমি এই তরকারি রান্না করতেছি। ছোটো মাছ বলছিলাম রান্না করব, তো ছোটো মাছ রান্না করবো না, কারণ টাটকা ধনিয়া পাতা আনছি, ওটা হাতে কষলে ভাত মাইখা দিব সবাই, ওই ভাত খাইব সবাই। মানে আমি কষলে ভর্তা বানিয়ে দেবো, সবাই ভাত খাইব।
কত করে খাবার আমার।
দুইশো তোমার মাজা ফুটকে যাবো গা।
খারাপ, আমি কইতাছি ভাবিরে কইতাছি, ভাবি আইতাছে, তুমি যাও, তুমি গোসল করবো বলে।
আমি তো খাড়ায় থাকতে পারতাছি না, আমি ঝাড়ু দিব না।
গরুর মাংস রান্না করব, মশলা কষাই নিতেছি। এখন হলো গোলমরিচ, দারচিনি, এলাচ যে পাউডার করে রাখছে আমার ভাবি, জিরা, ওটা একটু দিয়ে দিব। এখন পানি দিয়ে দিই। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, ভালো করে কষায় নেই। আমি একটু লেট করে ফেললাম রান্না করতে, কারণ মেয়েরা ঘুম পাড়াইতে গেছি তো লেট হয়ে গেল। আবার মানাতে শাক বাগার দিলাম। তো মশলাটা ভালো করে ফুটুক, তেল উঠুক ভালো করে, তারপর মাংসটা দিয়ে দেবো। মানে দুই কেজি মাংস আনছিলাম, আমি তা আধা কেজির মতো রান্না করে দিই পেঁপে দিয়া, মানে গ্রানে গ্রানে ভাত খাওয়া হয়েছে জীবনে। আবার আমার কাছে পেঁপে দিয়ে তরকারি রান্না, আমি মানে আমি যদি রান্না করি তাহলে নাকি অনেক মজা লাগে, আমার বাবা খুব পছন্দ করে, এই জন্য হলো রান্না করে দিয়েছি। যে শুধু শাক ভাত ছোটো মাছ এটা রান্না করলে মানুষ বেশি তো হয় না, তো এই জন্য হলো এইটুকু বুদ্ধি করলাম। আর কালকে হলো বিরিয়ানি আজকে রান্না করতাম, কিন্তু আমার ছোটো বোন আসবে কালকে, ওর খুব পছন্দ বিরিয়ানি, তাই ভাবলাম যে কালকে রান্না করবো। আর ভাবিও যদি জায়গা, ভাব আমার ভাই বেটাটা তো আছে না, ও তো মানুষ খায়, সব মিলে একটু রান্না করে দিতেছি। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। বড় একটা পেঁপে কাটছিলাম প্রথম, তারপরে ওই পেঁপেটা হয়েছে কি পাইকে গেছে, ওই পেঁপে খায় নিছি, তারপর আরেকটা পেঁপে কাটছি। মাংসের চাইতে পেঁপে বেশি। লুসনি গেল কই, সোজা করি কড়াই। ওহ, লবণ দিই নাই, লবণ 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 হাতের মাফ করে দিই, ব্যাস আর দেবো না। মোটা লবণ তো মানে একটু বেশি পড়লে অনেক বেশি লাগে, যদি লাগে তা দিয়ে নেবো, আর না লাগলে মনে হয় না লাগবে, না লাগলে একটু দিব না, মানে একটু ঝোল রাখবো তো।
ঢাইকা দিই, কষানো হোক। লিগে আইলাম দূরে কলস নি কাঁদে ভাবি আদে এটুকু কখন পড়ে গেছিল?
ইও তুলে।
আমি খেয়াল করি নাই, অন্ধকার না এই জায়গায় থুয়া দিই পোলটার মধ্যে না। দেখছেন নি কান কারবার আমাদের। আরে সিরস না কে, এই তো দেখা দেই। হ তো কি করলাম আমি? আরে কইতেছে আমার চেনো নি ক, আপনার মাইয়া কইতেছে। পাশে কি খেয়াল আছে ভাইয়া? হুম তরকারি দেখো। হ্যাঁ ভাবি,
ব্যয় বসে
আর রান্না তো লেট হয়ে গেলো, যখন বাইসলামি করলাম কতক্ষণ পর্যন্ত খাইলাম পেঁপে রান্তাইয়া, তারপর আবার রং তামাশা করলাম কতক্ষণ পর্যন্ত মুড়ি মেকা। পানি তো আরো লাগবো ভাবি। আমার ওই কলসে তো বৃষ্টির পানি না, বৃষ্টির কলসে কি দুই বাড়িতে তরকারি বানিয়ে নিলাম, কারণ দুপুরে তো মানুষ বেশি। আর এটা একটু রাখা দিলাম আমার বাবার জন্য, আমার বাবা তো কাজে থেকে আসে, তো তাকে একটুখানি ভালো মন্দ একটু রাইখা দেওয়া আমাদের ফরজ, বুঝছেন? দায়িত্ব তো দূরের কথা, ফরজ, কারণ সে অনেক পরিশ্রম করে। তো আমরা দুপুরে মানুষ বেশি, তো এই জন্য বড় বাটিতে তরকারি নিলাম, এটা বাবার জন্য আছে। বাবা তার এতগুলো খাইতে পারবে না, তাও রাত্রিবেলা সে খাওয়ার পর যা থাকবে আমরা খাবো। তো এখনও হয়ে গেছে রান্না বাড়া, আমাদের ফ্রেশ হওয়া হয়ে গেছে, এখন যাই।